আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। পল্লী উন্নয়ন সমবায় বিভাগ ছাব্বিশটি পদে মোট চুয়ান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। পদগুলোতে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হবে। পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল একজন। পদের নাম উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল একটি। পদের নাম ফটোগ্রাফার একটি। পদের নাম ইলেকট্রিশিয়ান একটি। পদের নাম পশুপালন সহকারী একটি। পদের নাম পোল্ট্রি অ্যাসিস্ট্যান্ট একটি। পদের নাম উদ্যান সহকারী একটি। পদের নাম রিসার্চ ইনভেস্টিগেটর তিনটি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটটি। পদের নাম হোস্টেল সহকারী একটি। পদের নাম ক্যাফেটেরিয়া সহকারী একটি। পদের নাম রিসিপ্ট অ্যান্ড ডেসপাচ ক্লার্ক একটি। পদের নাম গাড়ি চালক দুইটি। পদের নাম কার্পেন্টার একটি। পদের নাম ট্রাক্টর ড্রাইভার একটি। পদের নাম ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট বারোটি। পদের নাম হোস্টেল অ্যাটেন্ডেন্ট চারটি। পদের নাম মালি দুইটি। পদের নাম নিরাপত্তা প্রহরী চারটি। পদের নাম ডিশ ওয়াশার কাম ক্লিনার একটি। পদের নাম বাবুর্চি সহকারী একটি। পদের নাম চৌকিদার কাম কুক একটি। পদের নাম ক্যাটল কিপার একটি। পদের নাম পোল্ট্রি রিয়াবার একটি। পদের নাম অফিস সহায়ক এগারোটি। পদের নাম ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট একটি। বন্ধুরা দেখুন আবেদনের নিয়ম। আগ্রহী প্রার্থীরা অনলাইনে H T T P dot R D A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন শুরুর সময় বারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আমি আবার বলছি, আবেদন শুরুর সময় বারো মার্চ দু হাজার পঁচিশ থেকে সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। ধন্যবাদ সবাইকে।